তো এর জন্য আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের পথে জিহাদের সওয়াব দান করবেন। আমার ভাইরা, আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যারা তাকওয়ার পথ চলে, আল্লাহর ভয় যাদের অন্তরাত্মাকে শাসন করে, আল্লাহর ভয় যাদের দিল দিমাগকে শাসন করে, আল্লাহর ভয় যাদের ব্যবসা বাণিজ্যকে কন্ট্রোল করে, আল্লাহর ভয় যাদের চাকরিকে কন্ট্রোল করে, আল্লাহর ভয় যাদের দিন রাতকে কন্ট্রোল করে, ইয়াজআল্লাহু মাখরাজা, ওরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, সংকটে পড়বে, আল্লাহ তাআলা বিপদ দূর করার হাজারটা পথ ঘাট খুলে দিবেন। এত আস্তে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর ভয় মানে তাকওয়াকে অন্তরাত্মায় জায়গা দিবে, তো আল্লাহ তাআলা ওই যে বিপদ থেকে উদ্ধারের পথ তো খুলে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন যার কল্পনাও তার নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করেন।
আমিন।
তাকওয়া এটা একটা শব্দ বন্ধু, তাকওয়া ইয়া খাড়া জবর তাকওয়া, আরবি শব্দ যার বাংলা অর্থ হলো ভয়। পরিভাষায় যে কোনো ভয়কে তাকওয়া বলে না বন্ধু, আল্লাহর ভয়কে তাকওয়া বলে। আরেকটি যদি আরেকটু যদি আমি আপনাকে সামনের দিকে অ্যাডভান্স হয়ে বলি, শুধুই ভয় না, ভালোবাসা এবং ভয়। বলেন ভালোবাসা বলতে হবে, ভালোবাসা এবং যে ভয়ে ভালোবাসা আছে, ওই ভয়, ওই ভয়কে তাকওয়া বলে বন্ধু। শুধু ভয়, ওই ভয় আপনার মানে ভ্যালুওয়ালা না, সেই ভয়ের কোনো মূল্য নাই। আরে ভয় তো মানুষ চোরকেও ভয় পায়, ডাকাতকেও ভয় পায়, কথা কয় না? চোরকে ভয় পায় না, ডাকাতকে ভয় পায়, পুলিশকেও ভয় পায়। পুলিশকে দুই রকম ভয়, একদিকে হইলো আপনার সে চোরের ভূমিকায় থাকে, আরেকদিকে সে পুলিশের ভূমিকায় থাকে। কথা কয় না? আল্লাহ, কি যে একটা সময় পার হয়েছে বন্ধু এদেশের জনগণের উপরে, আলেমদের উপরে। ওই গল্প করলে তো এখানে অনেক টাইম পেরিয়ে যাবে, আর আলোচনার দিকে যাওয়া যাবে না। না হয় আজকে ওই গল্পের দিকে নাই গেলাম। কি কন আলাউদ্দিন ভাই?
জি বলেন বলেন।
মুখ টুক ঢাকা, একেবারে আপনার ভিন্ন রকম অবস্থা। মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান করেন, বলেন আমিন।
আমিন।
তো বলতেছিলাম ভয়, তাকওয়া। এই তাকওয়া মানে কি? এই তাকওয়া মানে এমন ভয় যে ভয়ে ভালোবাসা মিশানো, ভালোবাসা মিশ্রিত। একটা গোলাপ, গোলাপকে যদি শুধুমাত্র তার মধ্যে টকটকা টকটকা লাল, ওটাকে আপনার খুব একটা রূপসী লাগে না। আর এটা একেবারে মানে ধবধবা সাদা, ওটাকে ওরকম আপনার চোখ জোড়ানো লাগে না। বন্ধু, গোলাপটা যদি টকটকা লাল হয়, আবার লালিমার মধ্যে মানে লিলিমা, লিলিমার মধ্যে যদি আপনার গোলাপি ছিটিয়ে দেওয়া থাকে, ওই গোলাপ যে কতটা সৌরভময়, ওটা যে চোখে কতটা আকর্ষণীয় বন্ধু। আর যদি তার গায়ে থাকে একটা মৌ মৌ মানে গন্ধ, সুঘ্রাণ আর কি, তাহলে তো কোনো কথাই নাই। তো তাকওয়া মানে হচ্ছে ওই ভয় যে ভয়ে ভালোবাসা থাকে, আল্লাহ তাআলার ভয় সাথে তার ভালোবাসা, এটা যার অন্তরাত্মায় থাকবে বন্ধু, আল্লাহ বলেন বিপদে পড়বে তো আমি তার সামনে বিপদ থেকে উদ্ধারের হাজারটা পথ খুলে দিব। আল্লাহ আমাদেরকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করেন।
আমিন।
আপনাকে আমি তাফসীরের গল্প শোনাই। কোরআন তো কোরআন, কি বড় এক জ্ঞান ভান্ডার। আপনি পারবেন না কোরআনের জ্ঞান সাগরে সাঁতরিয়ে এক কূলে এক কিনারায় যেতে, আমি পারবো না বন্ধু। পারবে না পৃথিবীর কোনো মুহাদ্দিস, পারবে না পৃথিবীর কোনো মুফতি, পারবে না পৃথিবীর কোনো মুফাসসির। এজন্য আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য এটা তার অলৌকিকতা, এটা মিরাক্কেল কোরআনের। এ কোরআনের তাফসীর এ যাবৎ যারাই করেছে সর্বশেষ বলেছে এ কোরআনের চূড়ান্ত কোনো ব্যাখ্যা, চূড়ান্ত কোনো তাফসীর কোনো হিউম্যান শক্তির উপরে, পাওয়ারের উপরে, মেধার উপরে ওটাকে নির্ভর করা সম্ভব না। ওটার প্রকৃত ব্যাখ্যা আর তাৎপর্য যিনি নাজিল করেছেন তিনিই জানেন, এছাড়া ভিন্ন কেউ তার একেবারে মানে চূড়ান্ত পর্যায়ের ব্যাখ্যা জানে না, জানা সম্ভব না। বলেন তো চূড়ান্ত জানেন কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ চূড়ান্ত জানেন বন্ধু। তবে মুফাসসিররা তারা তাদের তাফসীর জ্ঞানের আলোকে হাদিস ভান্ডারকে সামনে রেখে নানা ব্যাখ্যা করেছেন। তো আমি আপনাকে এক মুফাসসিরের গল্পই বলি। তিনি তাকওয়ার ব্যাখ্যা করতে যেয়ে বলেন, ওই মুফাসসিরের নামটাও না হয় আপনাকে বলে ফেলি, তাহলে আরেকটু কনফিডেন্স হবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, এই নামে একজন অনেক বড় আলেম ছিলেন। কত বড় জানেন? তিনি নিজের হাতে কিতাব লিখেছেন পনেরোশো।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আপনি আমি পনেরোশো কিতাব স্টাডিও তো করিনি। আপনি বুকে হাত দিয়ে বলেন তো কয়টা কিতাব পড়েছেন আপনার এই লাইফে? আমার তো মনে হয় না পনেরোটা বইয়ের নাম আপনি বলতে পারবেন, না হয় আরো বেশি পারলেন। আপনার প্রতি আমি সুধারণাই করি, খারাপ ধারণা কেন করব, ওটা আমার পাপ হবে। আমি নিজের কথাই বলি, আমি একেবারেই কোন কোন নির্দিষ্ট একটা সাবজেক্টের উপরে, একেবারে নির্দিষ্ট একটা সাবজেক্টের উপরে পনেরোটা বই যে পড়েছি এটা আমি বলতে পারবো না বন্ধু। আর এই বেচারা নিজের হাতে পনেরোশো কিতাব লিখে গেছে। এখন কি মনে হয় আপনার কাছে, মৌলবী ছোট না বড়? শুধুই বড় না অনেক বড়? তার লিখা এক চমৎকার এক চমৎকার গ্রন্থ তাফসীর বয়ানুল কোরআন, সেখানে তিনি তাকওয়া এর ব্যাখ্যা করতে যেয়ে বলেন, তাকওয়া মানে আল্লাহর ভয়, তাকওয়া মানে আল্লাহর ভালোবাসা মাখা ভয়, তাকওয়া মানে অন্তরাত্মায় ছিটিয়ে দেওয়া এক নূর, এক আলো, যে আলো দিয়ে আপনি যা দেখেন সে ব্যতিক্রম দেখে, আমি যা দেখি ও ব্যতিক্রম দেখে, আপনি তা দেখেন না তাকওয়াওয়ালা যা দেখে, আমি তা দেখি না তাকওয়াওয়ালা যা দেখে। আপনার হৃদয়ে ওই পাওয়ার নেই, তাকওয়াওয়ালার হৃদয়ে যে পাওয়ার আছে, আমার অন্তরে সে পাওয়ার নেই, তাকওয়াওয়ালার অন্তরে যে পাওয়ার আছে। সুবহানাল্লাহ বলবেন না বন্ধু?
আপনাকে আমি দুই নম্বর খলিফা, ইসলামের সেকেন্ড খলিফার একটা গল্প বলি। নাম তার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত বড় মানুষ ছিলেন, আল্লাহর সাথে গুড রিলেশন কত বেশি ছিল, সম্পর্ক কত বেশি ছিল বন্ধু। সহিহ হাদিস বুখারী শরীফে এসেছে, আমার প্রিয় নবী বলেন, লাউ কানা বাদি নবী লাকানা আমার নবী, আমার পরে যদি কেউ নবী হতো, আল্লাহ যদি আমার পরে কাউকে নবী বানিয়ে পাঠাতেন, ওমর হতো সেকেন্ড, মানে আমার পরবর্তী নবী। সুবহানাল্লাহ বলেন। এবার বুঝেন, এবার বুঝেন, এবার বুঝেন ওমর কতটা দিলওয়ালা, কতটা আল্লাহ বলা, আল্লাহর সাথে তার গভীরতা, নিবিড়তা কতটা বেশি। যদি নবীর পরে কোনো নবী থাকতো তাহলে ওমর নবী হতো। আপনারা কি বলেন, আমার নবীর পরে কি নবী আছে?
নাই।
এত আসতে বললে কি চলবে? সুবহানাল্লাহর তসবিহ তো খুব জপেছি আমরা, মাশাআল্লাহ, সেটা আরো জপবো, এই পথে অগ্রসর হব। কিন্তু বন্ধু, এখন সময় এসেছে আমাদেরকে সুবহানাল্লাহর তসবির সাথে সাথে জিহাদের কিছু স্লোগান তসবির মতো বানাতে হবে। আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় রাজপথে একটা স্লোগান দিতে হবে, আমার নবীর পরে কোনো নবী নাই, সংসদে আইন চাই, এটা তসবির মতো জপতে হবে, এটা রাজপথে স্লোগান নিয়ে নামতে হবে। দোস্ত, রংপুরের আবু সাইদের মতো তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশে এই পরিবেশ কায়েম করতে হবে। আমার প্রিয় নবীকে শেষ নবী সিদ্ধান্ত দিয়ে জাতীয় সংসদে আইন যদি পাশ না হয়, সংবিধানে যদি আইন পাশ না হয়, আগামী দিনে কাউকে বাংলাদেশের মাটিতে ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না, ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না, ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমাদেরকে ছাত্ররা একটা পথ দেখিয়েছে। আপনি চিন্তা করেন, আপনার মতো করে ভাবেন। এখন এই যুগে কেউ তো কারো মাখা ভাত খায় না। এখন প্রত্যেকটা মানুষ জ্ঞান রাখে, প্রত্যেকটা মানুষের চোখ কান খোলা, চোখ তো অফ নেই। আপনি আপনার মতো করে ভাবেন, আমি ভিন্ন মতকে সবসময় শ্রদ্ধা জানাই, আমার মত কি আপনার উপর চাপিয়ে দেব, এটা আমি কোনো সময় পছন্দ করি না। আপনাকে আমি মত বিনিময় হিসেবে বলি, ছাত্র জনতা কি আমাদের সামনে একটা পথ দেখায়নি বন্ধু? পথ দেখিয়েছে। এই জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা যেভাবে দাঁড়িয়েছে ফেসিবাদের সামনে, যেভাবে দাঁড়িয়েছে কথিত পুলিশের সামনে, যেভাবে তারা দাঁড়িয়েছে বাঙালি জনগণকে জুলুম থেকে রক্ষা করার জন্য, যেভাবে তারা দাঁড়িয়েছে অনাহারী মানুষের পক্ষে, যেভাবে তারা দাঁড়িয়েছে অর্ধাহারী মানুষের পক্ষে, যেভাবে তারা দাঁড়িয়েছে এদেশের অধিকার বঞ্চিত মানুষের পক্ষে, যেভাবে তারা দাঁড়িয়েছে বৈষম্যের বিরুদ্ধে, এই স্লোগান, এই আন্দোলন, এই ছাত্র বিপ্লব আমাদেরকে শিক্ষা দেয়, অধিকার কেউ কারোর সামনে উঠিয়ে দেয় না, অধিকার আদায়ের জন্য প্রয়োজনে আঙ্গুল বাঁকা করতে হয়।
আল্লাহ তাআলা মুসলমানের অধিকার, কোটি কোটি মুসলমানের অধিকার, এটা প্রাণের অধিকার, এটা কলিজার অধিকার, এটা হৃদয়ের অধিকার। এই দেশে যদি মদের পক্ষে আইন থাকে, এদেশে যদি সমকামিতার পক্ষে আইন থাকে, এদেশে যদি আগর বাগরের পক্ষে আইন থাকে, কেন মুসলমানের প্রাণের দাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী এর পক্ষে আইন থাকবে না কেন? এটা তো মুসলমানের উপর জুলুম, একজন দুইজন নয়, শুধুমাত্র এই অঞ্চল উত্তর সালোয়ার জনগণের উপর নয়, শুধুমাত্র কুলিয়ারচরের মুসলমানের উপর নয়, এটা যে আটষট্টি হাজার বর্গ মাইল, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আটষট্টি হাজার গ্রাম বাংলা, বরঞ্চ বাংলা সীমানা পেরিয়ে সারা পৃথিবীর মুসলমানের উপরে এটা জুলুম। কেন মুসলমানের কলিজার টুকরা নবী মুহাম্মদ আরবি শেষ পয়গম্বর এর পক্ষে কেন সংসদে আইন হবে না? কেন এই সংবিধানে আইন হবে না? এই আইন আগামী দিনে বাস্তবায়ন করতে হবে। অতীতে আমরা অনেক দালালদেরকে দেখেছি, এক দালালের নাম হলো রাশেদ খান মেনন, আরেক দালালের নাম হলো হাসানুল হক ইনু। জোরে কন না। এখন তো আর আপনার ওই জুলুমের বন্দি শিকল নাই যে আলেমদের হাতে হ্যান্ডকাপ, হেলমেট, কোমরের রশি, এরপরে ডান্ডা বেরি, তারপরে কথায় কথায় আপনার জেলে ভরা। আল্লাহ তো এই পরিবেশকে দূর করে দিয়েছেন বন্ধু। সেটা ছিল, সেটা ছিল একটা কালে, লম্বা চওড়া একটা সময় পেরিয়েছে বন্ধু। তো সেটা ওই অবস্থায় আমরা দেখেছি আলেমদের বিরুদ্ধে যখনই আলেমরা আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে নেমেছে, স্লোগানে নেমেছে, যখনই আলেমরা খতমে নবুয়তের আন্দোলনে নেমেছে, আলেমদের বিরুদ্ধে একদল দালাল দালালি করেছে। অন্যতম এক দালালের নাম রাশেদ খান মেনন, আরেক দালালের নাম হলো হাসানুল হক ইনু। আরো জোরে কন্যা। আরেক দালালের নাম না বললে একেবারেই বেইনসাফি হয়, এজন্য ওই দালালের নামটা বলে ফেলি, মুরগি চোরা শাহরিয়ার কবির। নজরে কোন ঠিক না? আরেক দালাল হয়তো যদি ওয়াজ মাহফিলের আওয়াজগুলো পায় বলবে যে আমি কি ছোট দালাল ছিলাম, আমার নামটা কেন বললো না হুজুর? এমন কি সুযোগ পাইলে আমার নামে মামলাও দিতে পারে যে অন্তত আমার নামটা তো দালালের তালিকায় বলতেন আপনি, এইটুকু তো করতেন, দালালি তো আমিও কম করিনি। ওই দালাল সে একশো ষোলো জন আলেমের নাম তালিকা করেছিল, এরা নাকি সন্ত্রাসী, এরা নাকি রাষ্ট্রদ্রোহী, এবং সে এক হাজার মাদ্রাসার তালিকা করেছিল, এগুলো নাকি বিষ বৃক্ষ জ্বালিয়ে পুড়ে ফেলতে হবে। ওই দালাল জানেন কট খাইছে, সে ষাট লক্ষ টাকা দিয়ে বর্ডার ক্রস করার চেষ্টা করেছিল, বাংলাদেশ বর্ডার গার্ডদের হাতে ধরা খাইছে। সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল মানিক মিয়া, বর্ডার গার্ডটা ধরে জিগায়, কিরে তুই মানিক কেনা? কথা কয় না। আমার জোরে এখন ঠিক কিনা? অতএব আমাদেরকে এর থেকে সবক নিতে হবে। আগামী দিনে আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় খতমে নবুয়তের পক্ষে বাংলাদেশে আইন পাশ করার পথে যদি কেউ দালাল করে, যদি কেউ দালালি করে, কাদিয়ানীদের পক্ষে যদি কেউ দালালি করে, এর বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায়, আলেমদের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায়, আল্লাহর কসম ও বাঙালি জনগণ দাঁড়িয়ে যান, ও তাওহীদি জনতা দাঁড়িয়ে যান, উঠেন আর দাঁড়ান আর স্লোগান দেন, দালালদের পিঠের চামড়া থাকবে না, চামড়া থাকবে না, চামড়া থাকবে না।
তাকবীর! দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুশিয়ার, বিশ্বনবীর শত্রুরা হুশিয়ার সাবধান। আলিম উলামাদের শত্রুরা।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই আবেগটা আমাদেরকে সবসময় কাজে লাগানোর তৌফিক দান করেন। আমরা আলেমদের বয়ান শুনে আবেগ আপ্লুত হই, খুব ভালো মাশাআল্লাহ। ইসলামের পক্ষে আবেগ খুব দরকার। সাহাবায়ে কেরামের যদি আবেগ না থাকতো, আবেগী চেতনা যদি না থাকতো, তাহলে জিহাদের ময়দানে এভাবে অগ্রসর হতে পারতো না। আবেগ আমাদের খুব দরকার, তবে আবেগের চেয়ে আরেকটু বেশি দরকার এটা যেন গতিশীল থাকে, এটা যেন ধাবমান থাকে, এটা যেন সবসময় থাকে, এটা যেন হরদম থাকে, এবং এটাকে যেন আমরা মানে ধাপে ধাপে একটা চূড়ান্ত লক্ষ্যে আর পর্যায়ে পৌঁছাতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। জোরে বলেন না আমিন, জোরে বলেন না। এবার আমি না হয় আবার আগের কথার দিকে ফিরে যাই। মধ্যখানে তো প্রাসঙ্গিকভাবে অনেক কথাই বলে ফেললাম, যেটা শুরু করেছিলাম আপনার সামনে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহকে যে ভয় করে, তাকওয়া যার দিলে থাকে, তাকওয়া যার অন্তরাত্মায় থাকে, আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষার অনেক পথ ঘাট তার সামনে খুলে দেন। সুবহানাল্লাহ বলবেন না বন্ধু? ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেন যার কল্পনাও সে করতে পারে না। তো তাকওয়া সেটা কি? হাকিমুল উম্মতের কথা আপনাকে বলতেছিলাম। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন, তাকওয়া সে যে এক নূর, সে যে এক আলো, সে যে এক আল্লাহর তরফ থেকে দেওয়া বিশেষ প্রকারের নূর আর আলো, মানে একেবারে গড গিফট বন্ধু, গড গিফট, আল্লাহর তরফ থেকে দান করা। এই আলো যার অন্তরে আছে সে অন্তর আলোকময়, যার দিলে আছে সেটা আলোকময়, যার চোখে আছে সেটা আলোকময়। ওই চোখে এমন কিছু ধরা পড়ে যা আপনার চোখে ধরা পড়ে না, আমার চোখে ধরা পড়ে না। এজন্যই তো আমি আপনাকে ইসলামের সেকেন্ড খলিফা ওমর ইবনুল খাত্তাবের নামটা বলেছিলাম বন্ধু, ভুলে গেছেন আপনারা? ইসলামের সেকেন্ড খলিফা ওমর ইবনুল খাত্তাব তিনি যে কতটা তাকওয়াওয়ালা ছিলেন। একদিন মসজিদ আন নববীতে যখন তিনি খলিফা খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন, জুমার দিনেই তো খুতবা হয়, কথা কয় না।
জি জি।
আর জুমার নামাজ আপনারা কিভাবে পড়েন, কি কি বারে পড়েন? নিশ্চয়ই রবিবারে।
শুক্রবার, শুক্রবার, শুক্রবার,
হ্যাঁ না না ভাই, জুমার নামাজ রোববারে পড়েন তো?
না, শুক্রবার।
কি বারে পড়ি আমরা?
শুক্রবার।
শুক্রবারে। এর মানে হচ্ছে আপনার হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে দাঁড়িয়েছেন খুতবা দেওয়ার জন্য, অটোমেটিক বুঝে আসে সেটা ছিল শুক্রবারের দিন। আর খুতবা যেহেতু আসরের নামাজ না, ওটা ছিল দুপুরের নামাজটা, কি বলেন তাই না? দাঁড়িয়েছেন খুতবা দেবেন, খুতবা দিচ্ছেন মুসলিম জনগণের সামনে। খুতবায় যেটা হয় নরমালি মুসলিম জনগণকে আখিরাতের ভয়, আল্লাহর স্মরণ এবং এদের সামনে পরকাল বলতে যে বিরাট কিছু, এই ব্যাপারে তিনি বয়ান করে যাচ্ছেন। হঠাৎ করে বয়ানে ভিন্ন এক কথা তিনি জুড়ে দিলেন, যে কথার আগেও কোনো মিল নেই, পরেও কোনো মিল নেই। যেমন মনে করেন এখন আমি বয়ান করছি আপনাদের সামনে তাকওয়া নিয়ে, কথা কয় না, কি নিয়ে বয়ান করছি?
ঠিক ঠিক। তাকওয়া।
এখন যদি আমি তাকওয়া নিয়ে বয়ান করছি, এর মধ্যে যদি আমি আপনাকে রবি ঠাকুরের কবিতা বটবট বটবট করে বলতে থাকি, আপনি কি ভাববেন? হুজুরের মনে হয় তার ছিঁড়ে গেছে, মাথা খারাপ কিংবা খারাপ জিম্বুতে আসর করছে।
ঠিক।
কথা কয় না। ওমর ইবনুল খাত্তাব তিনি যে মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, খুতবার মধ্যখানে তিনি হঠাৎ করে বলে উঠলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, এই পাহাড়ে যারা উঠছ সৈন্যবাহিনী, আমি তোমাদেরকে সতর্ক করছি, তোমাদের পিছনে শত্রুরা উৎপেতে আছে, যে কোনো মুহূর্তে আক্রমণ করবে, হামলা করবে, খবরদার সজাগ আর সতর্ক থেকো। এই কথা তিনি বললেন। মসজিদ নববীতে মুসল্লিরা যারা ওনার সামনে বসা, আস-সামিঈন আল মুস্তামিউন আল খুতবা, যারা মনোযোগ দিয়ে খুতবা শুনছেন, তারা তো একেবারে তাক লেগে গেছেন, অবাক করা কাণ্ড। আরে আমাদের খলিফা তিনি আমাদেরকে খুতবা দিচ্ছেন এক ব্যাপারে, হঠাৎ করে তিনি কাকে বলছেন হে পাহাড়ে অশ্বারোহীরা, হে পাহাড়ে আরোহীরা, হে পাহাড়ের দিকে আরোহণকারী সৈন্যরা? কোথায় তিনি বলছেন, কাদেরকে বলছেন? পিছনে শত্রুরা উৎপেতে আছে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। এখানে তো কোনো পাহাড় নেই মসজিদ নববীর ভেতরে, সামনে কোনো শত্রু বাহিনীও নেই, সামনে কোনো মুজাহিদ বাহিনীও নেই। নামাজ শেষ হলো, নামাজের পর সাহাবারা ওমরকে জিগায়, ইয়া আমির আল মুমিনিন, আমরা যে আপনার কাছে একটা প্রশ্ন, আমাদের একটা গভীর প্রশ্ন, এই কোয়েশ্চেনের উত্তর যদি আমাদেরকে না দেওয়া হয়, কৌতূহল যে মন থেকে থামছে না। আমিরুল মুমিনিন, আপনি হঠাৎ করে খুতবার মাঝে এক অনাকাঙ্ক্ষিত কথা, এক কথা যে কথার আগে পিছে কোনো মিল নাই, আপনি যে বলে উঠলেন, কাদেরকে বললেন শত্রু আর কাদেরকে বললেন মুজাহিদ বাহিনী, কিছুই তো বুঝলাম না। ওমর বললেন, শোনো মিয়া, আমি যে খুতবা দিচ্ছি, খুতবা দেওয়ার মধ্য দিয়ে আমার চোখের সামনে পাঁচশো ছয়শো কিলোমিটার দূরের এক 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 কাহিনী, পাঁচশো ছয়শো কিলোমিটার দূরের এক অবস্থা, পাঁচশো ছয়শো কিলোমিটার দূরে মুসলমান মুজাহিদদের এক হালত আমার চোখের সামনে স্পষ্ট হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ভাই, এই গল্প কিন্তু সহিহ বুখারী শরীফে, সনদগুলো একেবারেই বিশুদ্ধতার মানে উত্তীর্ণ। ওমর বললেন, শোনো, আমি যে পাঠিয়েছি একটি মুজাহিদ বাহিনী, ওরা তো আছে ওই দূরের দেশে, চারশো পাঁচশো কিলোমিটার দূরে। আমি যে বয়ান দিচ্ছি তোমাদের সামনে, আমার বয়ানের মধ্যে হঠাৎ এদের অবস্থা আমার চোখের সামনে ঝলঝল উজ্জ্বল হয়ে গেছে। ওরা ওরা পাহাড়ের দিকে উঠছে আর পিছনে উৎপত্তি আছে শত্রুরা, আক্রমণ চালাবে। এজন্য আমি এদেরকে আওয়াজ দিয়ে বললাম, খবরদার বাহিনীরা, সতর্ক হও, সাবধান, নিচে অপেক্ষা করছে শত্রু বাহিনী, যে কোনো মুহূর্তে আক্রমণ চালাবে। ওমরের সামনে পাঁচশো কিলোমিটার দূরের অবস্থা স্পষ্ট হয়ে গেছে। আরে ওমরের চোখ সে কেমন চোখ, সেটা কি আপনার চোখের মতো? না বন্ধু, আমার চোখের মতো না। আরে আমার আপনার চোখ তো লানতওয়ালা চোখ, এই চোখ তো হারামওয়ালা চোখ, এই চোখে তো অন্যায়, এই চোখে তো অপরাধ, এই চোখে তো হারাম, এই চোখে তো নানা রকম আকাম কুকাম, অনেক কিছু শয়তানের পাতা ঝাল এই চোখকে অন্ধকার করে রেখেছে। আর ওমরের চোখ সেটা তো তাকওয়াওয়ালা চোখ, এই চোখের সামনে পাঁচশো কিলোমিটার দূরের অবস্থা স্পষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
এই জন্য জানেন, আবার যাই ঘুরে ফিরে আগের কথায়, হাকিম উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন, যদি কেউ তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাআলা তাকে তিনটা ফায়দা দেন, তিনটা উপকার দেন, তার অন্তরাত্মায় তিনটা দৌলত, তিনটা সম্পদ আল্লাহ তাআলা দান করেন। একটু জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন বন্ধু। তাকওয়া যে চলে, তাকওয়ার পথে আল্লাহ তাআলা তার অন্তরে তিনটা সম্পদ দেন। এক নম্বর সম্পদের নাম হচ্ছে মারিফতে ইলাহি, আল্লাহর পরিচয়। দুই নম্বর সম্পদের নাম হচ্ছে বন্ধু আর নূর মিনাল্লাহ, আল্লাহর তরফ থেকে দেওয়া নূর। সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বর সম্পদের নাম হচ্ছে as-সাবর ওয়াত তাহাম্মুল, সবর এবং ধৈর্য। যেই সবর আর সহনশীলতা, ধৈর্য তাকে সব কাজে সহযোগিতা করে। বন্ধু, তাকওয়ার পথে যে চলে, এই তিন দৌলত, এই তিন সম্পদ তার অর্জন হয়। যেমন আমি আপনাকে বোঝানোর জন্য একটা গল্প বলি। এই গল্পটা আমাদের মাযহাবের হেড আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির। আমরা যার বাতলানো কোরআন সুন্নাহর নির্দেশনা মেনে চলি, যার গবেষণা করা কোরআন সুন্নাহর আইনকে আমরা ফলো করি, সেই মহান ব্যক্তির নাম নু'মান বিন সাবিত, তার উপনাম হচ্ছে আবু হানিফা। এই জন্য আমাদেরকে হানাফি বলা হয়। কথা কয় না, ঠিক কিনা বলেন না? এই যে বেচারা আবু হানিফা, তার গল্প লেখা আছে ফতুয়ায়ে শামির এক নম্বর খণ্ডের একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায়। আমাদের হানাফি মাযহাবের সবচেয়ে বড় ফতুয়ার কিতাব বুক অফ ল, সবচেয়ে বড় আইনের কিতাব হচ্ছে একেবারে বিগ বুক, সবচেয়ে বড় আইনের কিতাব, নাম হলো ফতুয়ায়ে শামি। এর এক নম্বর খণ্ডের একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় আছে ওয়াকাদ রাআ রাব্বা ফিল মানাম আকসারা মিন মিআতি মাররা। আবু হানিফা স্বপ্নে আল্লাহকে দেখেছেন একশো বারের চেয়ে বেশি। দোস্ত, সেখানে লেখা আছে অকদ হাজ্জা খামসা ওয়া খামসিনা হাজ্জাতান, আবু হানিফা পাঁচ পঞ্চাশ বার হজ করেছেন। সেখানে লেখা আছে তিনি পঞ্চান্ন নম্বর হজ কমপ্লিট করার পরে কাবা ঘরের যে দারোয়ান চাবিওয়ালা, তাকে বললেন, ভাই আমাকে কাবা ঘরের দরজাটা খুলে দাও না, আমি যে কাবা ঘরের ভেতরে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়তে চাই। কাবা ঘরের দারোয়ান দরজাটা খুলে দিলেন, তিনি দাঁড়ালেন কাবা ঘরের ভেতরে, আল্লাহু আকবার বলে তিনি হাত বেঁধে ফেললেন। প্রথম রাকাতে পবিত্র কোরআনের পনেরো পারা পড়ে ফেললেন, সেকেন্ড রাকাতে আর পনেরো পারা পড়লেন। এ হলো পনেরো প্লাস পনেরো তিরিশ পারা। তিরিশ পারা কোরআন দুই রাকাতে কমপ্লিট করে তিনি ফাসাজাদা শাকারা, আবার শুকরিয়ার সাজদায় ঝুঁকে পড়লেন। শুকরিয়ার সাজদায় ঝুঁকে পড়ে আল্লাহকে বলে, ইয়া আল্লাহ মা আবাদাক হাযাল আবদ হাক্কা ইবাদাতি, ও আল্লাহ আমার মাওলা, আমার ইলাহ, আমার মাবুদ, শোনো আমি আবু হানিফা বলছি তোমায়, আমি আবু হানিফা স্বীকার করছি তোমায়, আবু হানি আমি আবু হানিফা তোমার সামনে আমার দৈন্য দশা স্বীকার করছি মালিক, আমি যে তোমার ইবাদত যথাযথ করতে পারিনি, যেভাবে তোমাকে ডাকাডাকির দরকার ছিল আমি যে কিছুই পারিনি মাওলা, ওয়ালাকিন আরাফাক হাক্কা মারিফাতিক, তবে শোনো মাওলা, তোমাকে যেভাবে চেনার দরকার ছিল মারিফত, সেটা আমি করেছি, সেটা আমার হাসিল হয়েছে। তোমার জাতের পরিচয়, তোমার সিফাতের পরিচয়, তোমার বরত্বের পরিচয়, তোমার আসমতের পরিচয়, তোমার জালালাতের পরিচয়, তোমার পরিচয়। আরে মাওলা, তোমার পরিচয় আমার হাসিল হয়েছে, মারিফতে ইলাহি আমার হাসিল হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না বন্ধু? ফাগফিরলি বিমারিফতি, মালিক ইবাদতের ওসিলায় না, আমাকে মারিফতের ওসিলায় মাফ করে দাও না, দাও না মাওলা, মারিফতের ওসিলায় মাফ করে দাও না। সুবহানাল্লাহ বলেন না বন্ধু? মারিফতের ওসিলায় তিনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন। বন্ধু, কোন মারিফত? আল্লাহর পরিচয়। মারিফত মানে পরিচয়, আল্লাহর পরিচয়, মারিফতে ইলাহি। আরে আল্লাহর পরিচয় এটা এমনি এমনি হয় না। ও যে একটু আগে আপনাকে বললাম, কেউ যদি তাকওয়ার পথে চলে আল্লাহ তাকে তিনটা সম্পদ দেন। একটা সম্পদের নাম হলো মারিফতে ইলাহি, আল্লাহর পরিচয়। আমার তো চরম দুঃখ হয়, লজ্জাও লাগে ওই সমস্ত লোকদের প্রতি যারা নামাজ কালামের ধার ধারে না, সরাসরিয়তের ধার ধারে না, আল্লাহর বিধানের ধার ধারে না। মাথার মধ্যে চাইলে মনে হয় বট গাছের জট, আর নাকের নিচে ঠুটের উপরে, মানে ঠুটের উপরে নাকের নিচে চাইলে মনে হয় মুসের অবস্থা দেখলে মনে হয় খেরের লাশ। কথা নি কয় না এরকম লোক? জোরে কয় না, আরো জোরে কন না। নামাজ কালামের ধার ধারে না, মাথার মধ্যে জট, অজু গোসল নাই। ওরা আবার শুনেন মিডিয়াতে আসে, পত্র পত্রিকায়, ওই দিন আগেও দেখলাম এক বাবা, সে তার চল্লিশ বছর গোসল পূর্তি অনুষ্ঠান, মানে চল্লিশ বছর যাবৎ গোসল করে না, চল্লিশ বছর কমপ্লিট হয়েছে পাকাপোক্তা, এবার সে একটা চল্লিশ বছর পূর্তি এক গোসল অনুষ্ঠান দিয়েছে, বড় করে একটা মঞ্চ করেছে, মঞ্চের উপরে বাবা দাঁড়িয়েছে, আর বাবার ভক্তরা চতুর্দিকে, কারো হাতে বাটি কারো হাতে ঝগ, এই ঝগে ওই বাবার শরীর থেকে পানিগুলো ধুয়ে ধুয়ে পড়ছে, কেউ বাটিতে ওঠায়, কেউ ঝগে ওঠায়, কেউ গ্লাসে ওঠায়। আমি জানি না আপনাদের লজ্জা হচ্ছে কিনা, ঘৃণা হচ্ছে কিনা আমি জানি না। হওয়ার তো কথা, যদি আমাদের রুচি থাকে, চল্লিশটা বছর যে গোসল করে না তাকে গোসল করানো হচ্ছে মঞ্চে উঠিয়ে, আবার তার ভক্তরা হাতে থালাবাটি নিয়ে ওই পানিগুলো সংরক্ষণ করছে। যে কোনো নিয়তে খাইলে নাকি নিয়ত পুরা হবে। এত আস্তে কইলেন নাউজুবিল্লাহ। ওই লোকটা নাকি মারেফতের সাগরে হাবুডুবু খাচ্ছে, সে নাকি আল্লাহর চূড়ান্ত পর্যায়ের মারেফতের সাগরে আছে। বন্ধু, চল্লিশ বছর যে গোসল করেনি, তার গোসল ফরজ হওয়ার পরেও সে গোসল করেনি। আমি জানতে চাই, চল্লিশ বছর কি সে পাক না না পাক? কি আপনাদের কোনো ভয় হয়? তাহলে জোরে বলেন, সেটা পাক না না পাক? আরো জোরে বলতে হবে। এই অবস্থায় নামাজ কালাম যদি পড়েও থাকে, নামাজগুলো কি তার সহি হয়েছে না নষ্ট? জোরে বলতে হবে, কি হয়েছে? কি এটা বলতে কি হচ্ছে আপনাদের কষ্ট? তাহলে জোরে জোরে বলেন, স্পষ্ট করে বলেন, নামাজ কি সহি না নষ্ট?
তাহলে নামাজ তার চল্লিশ বছর নষ্ট যদি পড়েও থাকে, পড়ে তো না, আর মাথায় তো তার জটলা, এমন জটলা। এবং জানেন এই জটলাকে মজবুত করার জন্য নাকি নিয়মিত চর্চা করে, জটলা চর্চা, এখানে চুন দেয় আর চিনি দেয় যেন কোন রকম ভাবে জটটা দূর না হয়। এমন অবস্থা জটে, আপনি যদি ফায়ার সার্ভিসের পাইপ লাগান, ফায়ার সার্ভিস বুঝেন, যেখানে আগুন লাগে ওই যে আসে ফায়ার সার্ভিস, ওই ফায়ার সার্ভিসের পাইপ যদি লাগান তার মাথায়, আল্লাহর কসম এই জট ভেদ করে চামড়ায় পানি ঢুকবে না। আর নাকের নিচে যে মুসের জটলা আছে ওটা তো একেবারে আস্তা খেরের লাশের মতো, গোটায়া নাকের সেন্টার মুখের সেন্টার পাওয়া যায় না, শরীরে গন্ধ আর গন্ধ, একবারে চল্লিশ বছরের আস্তা পাঠার গন্ধকেও হার মানায়। কথা কয় না, জোরে কয় না। এই লোক কিভাবে মারেফতওয়ালা হয়, এরা কিভাবে মারেফতওয়ালা হয়, এরা কিভাবে মারেফতওয়ালা হয়, এরা কিভাবে আল্লাহওয়ালা হয়? আবার এদের পিছে ঘুরে কিছু লোক, ওরা আবার শিক্ষিত, ওদের পিছনে ঘুরে। আমার তো মনে হয় যারা ঘুরে এরাও আছে মরার পথে, আর পীরও আছে মরার পথে। মারেফত এটা মরার পথ। আল্লাহ এদেরকে হিদায়াত দান করেন, বলেন আমিন। আবার ঘুরে ফিরে আগের কথার দিকেই যাই। ওয়াজের তো শাখা প্রশাখা থাকে। বন্ধু, আবু হানিফার কথা বলতেছিলাম, তিনি সাজদায় পড়ে আল্লাহকে বলে, আল্লাহ আমাকে তোমার মারিফতের ওসিলায় মাফ করে দাও না, দাও না মাওলা। ফাহাতা ফাহাতিফুম মিন জানিবিল বাইত, বাইতুল্লাহ শরীফ থেকে গায়বী আওয়াজ আসলো, ইয়া আবা হানিফা কদ গফারতু লাকা ওয়া লিমান ইত্তাবাআকা ফি মাযহাবিকা ইলা ইয়াউমিল কিয়ামা। হে আবু হানিফা, তোমাকেও মাফ করলাম, তোমার মাযহাব যারা অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত আমি সবাইকেই মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.